শিক্ষার্থীরা আশা করি ভালো আছো। আমরা রাজশাহী বোর্ড 2023 টিএফসি এবং টিভিসি দেওয়া আছে, মোট স্থির খরচ এবং মোট পরিবর্তনশীল খরচ দেওয়া আছে। শিক্ষার্থীরা তোমরা খেয়াল করো, ক্লাস নাম্বার 19 বা 19, এইটা বোঝার জন্য ক্লাস নাম্বার 18 এবং 17 তোমাদেরকে অবশ্যই করতে হবে, মেনলি 17 তোমাদেরকে ভালো করে করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে তৃতীয় অধ্যায় 1ম পত্র, স্থির খরচ আর পরিবর্তনশীল খরচ দেওয়া আছে, total fixed cost, total variable cost, MC রেখা অঙ্কন ও রেখার আকৃতি ব্যাখ্যা করো। তাহলে শিক্ষার্থীরা গ নাম্বার আমরা শুরু যদি করি তাহলে আমরা এভাবে শুরু করব। আমরা জানি টিসি সমান কি? টিএফসি। আমরা জানি টিসি সমান, গ নাম্বার যদি আমরা শুরু করি, টিসি সমান টিএফসি প্লাস টিভিসি, আর MC সমান marginal cost del TC divided by delta বা ডেল কিউ। তাহলে শিক্ষার্থীরা তোমরা খেয়াল করে দেখো, যদি তোমরা MC বের করতে চাও, মার্জিনাল কস্ট, প্রান্তিক ব্যয়, আমি আবারও বলছি এই 19 নাম্বার ক্লাস করতে হলে তোমাদেরকে 17 এবং 18 ভালো করে করতে হবে। আমাদের MC বের করতে গেলে অবশ্যই টিসি বের করতে হবে, আমাদের MC বের করতে গেলে অবশ্যই টিসি বের করতে হবে। তাহলে আমরা গ নাম্বার এই সূত্র লিখে তারপর সূচি বানাবো। সূচিতে আমরা টিসি করি। তাহলে শিক্ষার্থীরা আমরা প্রথমে সূত্র লিখব, এই দুটো সূত্র লাগবে। এটা আসলে গ নাম্বার না, এটা অ্যাকচুয়ালি ঘ নাম্বার। এটা কি নাম্বার? ঘ নাম্বার। তাহলে টিএফসি আর টিভিসি যদি যোগ করি আমরা টিসি পাবো, আমরা টিএফসি আর টিভিসি যদি যোগ করি টিসি পাবো। তাহলে 100 আর 60-এ 160, 100 আর 100 200, 260 আর 100 360, 500 আর 100 600। এবার আমরা MC বের করব। টিসির কিউ এর ডেল কিউ এর মান সবসময় 1, ডেল কিউ এর মান সবসময় 1, এই জন্য ডেল কিউ বাদ, ডেল টিসি সমান সমান MC। তাহলে আমরা বলতে পারি, তোমরা ভালো করে দেখো, টিসির পরিবর্তনকেই MC বলে। আমি বলছি টিসির পরিবর্তন, ডেল টিসি, টিসির পরিবর্তনকেই MC বলে, টিসির পরিবর্তনকেই MC বলে। আর ডেল কিউ এর মান সবসময় 1 হয়, ডেল কিউ এর মান সবসময় 1 হয়। তাহলে টিসির প্রথমে টিসি যা এমসিও তা, এটা মনে রাখবা, প্রথমে টিসি যা এমসিও তা। 160 থেকে 200 কত বাড়লো? 40। 200 থেকে 360 কত বাড়লো? 160। 360 থেকে 600 কত বাড়লো?
240। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, সূচি করার পর অবশ্য তোমরা গ নাম্বারেও সূচি করে নিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। সূচি অঙ্কন করার পর আমরা চিত্র অঙ্কন করব। আমাদের MC রেখা প্রয়োজন। MC রেখার চিত্র আর্ট করতে গেলে আমাদের কিউ এর মান লাগবে আর এমসির মান লাগবে। MC রেখা অঙ্কন করতে গেলে কিউ এর মান লাগবে এবং MC লাগবে। তাহলে শিক্ষার্থীরা দেখো আমরা কিভাবে আর্ট করতে পারি। তাহলে নিচে কিউ আর কিউ বা উৎপাদন, কিউ বা উৎপাদন, এপাশে MC। তাহলে এমসির জন্য কিউ কয়টা আছে? 1, 2, 3 এবং 4, চারটা কিউ আছে। তোমরা খেয়াল করো কিউ কয়টা আছে? 1, 2, 3, 4, 1, 2, 3, 4, চারটা কিউ আছে। MC কিভাবে ভাগ করা যায় শিক্ষার্থীরা তোমরা দেখো, আমরা যদি চারের ঘরের নামটা পড়ি, 4, 8, 12, 16, 20, 24, এটার সাথে মেলে, তাহলে আমরা সমান সমান করে ভাগ করে নেওয়া সবচেয়ে ভালো। 4, 8, 12, 16, 20, 24, তাহলে আমাদের এটা মিলবে। আমরা এমসিটাকে এভাবে ভাগ করি, 40, 80, 120, 40, 80, 120, 160, 200 এবং 240। শিক্ষার্থীরা দেখো, আমরা চারের ঘরের নামতা যদি পড়ি, সমান সমান করে ভাগ করে নিলে রেখা অ্যাকুরেট হবে। তাহলে 4, 8, 12, 16, 20, 24, তাহলে 40, 80, 120, 160, 200, 240। আমরা এমসির মানগুলো লম্ব অক্ষে বসিয়ে দিলাম। এমসির মানগুলো আমরা লম্ব অক্ষে বসিয়ে দিলাম। যদিও আমাদের 120 কিন্তু লাগবে না, তারপরও সমান সমান করে ভাঙার জন্য 120, 200 এগুলো আমরা বসিয়ে নিচ্ছি। আমাদের টার্গেটই থাকবে আমরা সবসময় সমান সমান করে ভাঙবো। প্রথমে আমরা একটার ব্যাখ্যা দেব। এক একক দ্রব্য উৎপাদন করলে MC হয় 160 একক। তাহলে এক একক দ্রব্য উৎপাদন করলে এই যে এক থেকে লম্ব টানলাম, এক থেকে লম্ব টানবো এবং 160 থেকে লম্ব টানবো। এক একক এক থেকে লম্ব টানলাম এবং 160 থেকে লম্ব টানলাম। এক একক দ্রব্য উৎপাদন করলে MC হয় 160 একক, যা আচ্ছা একক না, আমরা টাকা দিয়ে বলি, কস্ট সবসময় টাকা দিয়ে বলতে হয়। তাহলে এক একক দ্রব্য উৎপাদন করলে, এক একক দ্রব্য উৎপাদন করলে MC হয় বা প্রান্তিক ব্যয় হয় 160 টাকা, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। শিক্ষার্থীরা দেখো, এক একক দ্রব্য উৎপাদন করলে MC হয় 160 টাকা, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। এক একক দ্রব্য উৎপাদন করলে MC হয় 160 টাকা, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা এ বিন্দু দ্বারা দেখানো হয়েছে। শিক্ষার্থীরা, আমরা বারবার আলাদা আলাদা করে ব্যাখ্যা দিলে আমাদের সময় অনেক বেশি লাগবে। এরপর আমরা 2, 3 এবং 4 একসাথে তৈরি করে নিই। 2 এর সাথে কত? 2 এর সাথে 40, এই যে 40, এই যে 2, 2 এর সাথে 40 বি বিন্দু। 3 এর সাথে 160, 3 এর সাথে 160, এই যে 160 বড় করে নিলাম, এই যে 3, 3 এর সাথে 160 সি বিন্দু। 4 এর সাথে 240, 4 এর সাথে 240, এই যে আমাদের 240 আর এই যে আমাদের 4, এই যে 240 আর এই যে আমাদের 4, 240 এবং 4, এটা হবে ডি বিন্দু। তাহলে আমাদের ব্যাখ্যা কি হবে? এরপর 2, 3, 4 একক দ্রব্য উৎপাদন করলে, এরপর 2, 3 ও 4 একক দ্রব্য উৎপাদন করলে, এরপর 2, 3 ও 4 একক দ্রব্য উৎপাদন করলে MC হয় যথাক্রমে এই তিনটা, MC হয় যথাক্রমে, MC হয় যথাক্রমে, MC হয় যথাক্রমে 40, 160 ও 240 টাকা, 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 যা যথাক্রমে বি, সি ও ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। তাহলে যা যথাক্রমে বি, সি ও ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা যথাক্রমে বি, সি ও ডি বিন্দু দ্বারা, বি, সি ও ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে, যা যথাক্রমে বি, সি ও ডি বিন্দু দ্বারা দেখানো হয়েছে। শিক্ষার্থীরা কমপ্লিট। এখন এ, বি, সি, ডি বিন্দুগুলো যোগ করলে, এখন এ, বি, সি, ডি বিন্দুগুলো যোগ করলে আমরা MC রেখা পাই, যা ইংরেজি ইউ আকৃতির। এখন এ, বি, সি, ডি বিন্দুগুলো যোগ করলে আমরা MC রেখা পাই, যা ইংরেজি ইউ আকৃতির। এখন তোমরা নোট করে নিবা, এ, বি, সি, ডি বিন্দুগুলো, এখন এ, বি, সি, ডি বিন্দুগুলো, এখন এ, বি, সি, ডি বিন্দুগুলো যোগ করলে আমরা MC বা প্রান্তিক ব্যয় রেখা পাই, প্রান্তিক ব্যয় রেখা পাই, যা ইংরেজি ইউ, যা ইংরেজি ইউ আকৃতির, যা ইংরেজি ইউ আকৃতির। রেখার আকৃতি কেমন সেটাও চেয়েছে, ওই জন্য আমরা বললাম এখন এ বি সি ডি বিন্দুগুলো যোগ করলে আমরা MC বা প্রান্তিক ব্যয় রেখা পাই, যা কেমন, যা ইংরেজি ইউ আকৃতির। তাহলে শিক্ষার্থীরা, রাজশাহী বোর্ড 2023 ক্লোজ হয়ে গেল। আমার সাথেই থেকো, কমেন্টস করিও।